পুলিশের স্পেশাল ব্রাঞ্চের অ্যাডিশনাল ডিআইজি পদে কর্মরত শেখ রফিকুল ইসলাম শিমুল তার বাবার ভুয়া মুক্তিযোদ্ধা সনদ রক্ষার জন্য অনেক কিছুই করেছেন। সনদ বাতিলের জন্য যারাই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে অভিযোগ দিয়েছেন তাদের নামে মিথ্যে মামলা দিয়েছেন শিমুল। যারা সাক্ষী দিতে চেয়েছেন তাদের ঢুকতে দেওয়া হয়নি। ধরে নিয়ে আটকে রাখা, মারধর করা এবং হুমকি ধামকি দিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। ফলে একতরফা শুনানি হয়েছে এবং প্রতিবার মুক্তিযোদ্ধা সনদ বহাল রেখেছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের কমিটি। শিমুলের গ্রামের বাসিন্দারা জানান, রফিকুল ইসলাম শিমুলের বাবা মৃত আব্দুর রাজ্জাক কখনোই মুক্তিযোদ্ধা ছিলেন না। বাবার মৃত্যুর কয়েক বছর পর শিমুল মুক্তিযোদ্ধা সনদের জন্য আবেদন করেন। বেশ কয়েকবার তার আবেদন প্রত্যাখ্যান হওয়ার পর সবুজ মুক্তিবার্তায় অর্থের বিনিময়ে মুক্তিযোদ্ধা তালিকায় নাম লেখান। সেই তালিকা দিয়ে তিনি ফের আবেদন করেন। যাচাই বাছাই শেষে আবারও ভুয়া প্রমাণিত হয় এবং গ্যাজেটে নাম প্রকাশ অন্তর্ভুক্ত হয়নি। এরপরও থেমে থাকেননি শিমুল। কৌশল খাটিয়ে এক মুক্তিযোদ্ধা কমান্ডারকে ধরে একটি সুপারিশনামা লিখে নেন। সেই সুপারিশনামা দিয়েই তিনি বিসিএস পরীক্ষায় আবেদন করেন। ২০০১ সালে শিমুল মুক্তিযোদ্ধার সন্তান কোটায় পুলিশে চাকরি নেন। তখন পর্যন্ত শিমুলের বাবার মুক্তিযোদ্ধার চূড়ান্ত সনদ মেলেনি। হাতে আসা নথিতে দেখা যায় ২০০০ সালে শিমুল ২০তম বিসিএস আবেদনের সময় মুক্তিযোদ্ধা কোটার উল্লেখ করেন। তখনও মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে কোনো তথ্য প্রমাণ তার কাছে ছিল না। সব জায়গায় দৌড়ঝাঁপ করেও কোনো লাভ না হওয়ায় তৎকালীন ইউনিয়ন কমান্ডার আব্দুস সোহবানের কাছ থেকে সাদা কাগজে একটি লিখিত নেন যে তার বাবা মৃত আব্দুর রাজ্জাক শেখ একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। সাদা কাগজের সেই লিখিত দিয়ে বিসিএস পরীক্ষায় অংশ নেন। ২০০১ সালে তিনি মুক্তিযোদ্ধা কোটায় ২০তম বিসিএসে পুলিশ ক্যাডারে যোগ দেন। চাকরি পাওয়ার পর মুক্তিযোদ্ধা সনদের প্রয়োজন পড়বে এমনটা ভেবে সাদা কাগজের ওই লিখিত দিয়ে ২০০২ সালে গোপালগঞ্জে ডাক্তার এনামুল হোসেন সম্পাদিত সবুজ মুক্তিবার্তায় মুক্তিযোদ্ধা হিসেবে নাম প্রকাশ করান শিমুল। সবুজ মুক্তিবার্তার সেই কপি দিয়ে ২০০৩ সালে প্রথম মুক্তিযোদ্ধার স্বীকৃতি চেয়ে মৃত আব্দুর রাজ্জাক শেখের হয়ে ছেলে রফিকুল ইসলাম শিমুল আবেদন করেন। ২০০৪ সালের ১৬ মার্চ সকাল থেকে বিকেল পর্যন্ত মুক্তিযোদ্ধা হিসেবে আবেদনকারী পরিবারের সাক্ষাৎকার নেওয়া হয়। এরপর ২০০৪ সালের ২০শে মার্চ চূড়ান্ত তালিকা প্রকাশ করে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কমিটি। সেই তালিকায় দেখা যায় পাইককান্দির মৃত আব্দুর রাজ্জাকের নাম চূড়ান্ত মুক্তিযোদ্ধা তালিকায় আসেনি, তার নাম আসে বাদ পড়া তালিকায়।
অভিযোগ রয়েছে, ২০০৫ সালের শুরুর দিকে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল কতিপয় অসাধু কর্মকর্তাকে ম্যানেজ করে বাবা মৃত আব্দুর রাজ্জাক শেখের নাম ওঠান তার ছেলে রফিকুল ইসলাম শিমুল। সেই কপি দিয়ে ২০০৫ সালে গোপালগঞ্জ মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল থেকে বাবার মুক্তিযোদ্ধার প্রত্যয়নপত্র নেন। প্রত্যয়নপত্র অনুযায়ী ২০০৯ সালে প্রধানমন্ত্রী কার্যালয়ে কর্মরত বড় ভাইয়ের শ্যালকের মাধ্যমে মুক্তিযোদ্ধা সনদপত্র পান শিমুল। ২০০৫ সালে পাইককান্দির তিন মুক্তিযোদ্ধা সাইদুর রহমান শেখ, নুরুল ইসলাম শেখ ও শিমুলের চাচাতো ভাই মুক্তিযোদ্ধা মোশাররফ মাস্টার ভুয়া মুক্তিযোদ্ধা সনদের বিষয়টি চ্যালেঞ্জ করে যাচাই বাছাই কমিটির কাছে লিখিত অভিযোগ করেন। অভিযোগে তারা উল্লেখ করেন, আব্দুর রাজ্জাক শেখ কোনোদিন মুক্তিযুদ্ধে অংশ নেননি, এমনকি জীবদ্দশায় নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবেও দাবি করেননি। ২০০৫ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত একতরফাভাবে চারবার তদন্ত কমিটি তদন্ত করে। যাচাই বাছাই শেষে প্রতিবারই চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে। প্রতিবারই শিমুলের বাবার নাম মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ পড়ে, স্থগিত হয়ে যায় মুক্তিযোদ্ধা ভাতাও। সর্বশেষ ২০২১ সালে যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয় সেই তালিকাতেও তার বাবার নাম ছিল না। এরপর তদবির করে ২০২২ সালের জুন মাসে শুনানির ব্যবস্থা করেন শিমুল। সেখানেও পুলিশের ক্ষমতা ব্যবহার করা হয়। শুনানিতে কাউকে তিনি অংশ নিতে দেননি। অভিযোগ রয়েছে, মন্ত্রণালয়ের গেট থেকেই সাক্ষীদের বিদায় করে দেন সাদা পোশাকে থাকা পুলিশ সদস্যরা। ফলে একতরফা শুনানি হয় এবং মুক্তিযোদ্ধা হিসেবে শিমুলের বাবার নাম বহাল থাকে। এরপর গোপালগঞ্জ শহরের হরিদাসপুর গ্রামের মুক্তিযোদ্ধা কামরুল ইসলাম গ্যাজেট নম্বর ৫৪০৮ আব্দুর রাজ্জাক শেখের মুক্তিযোদ্ধা সনদ বাতিল চেয়ে আবেদন করেন। তিনি তার আবেদনে উল্লেখ করেন, শুনানিতে আমার কথা শোনা হয়নি। পরে সেই আবেদন পুনরায় শুনানির জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রী নোট লিখে স্বাক্ষর করেন। একই সময় মুক্তিযোদ্ধা সাইদুর রহমানের ছেলে গোপালগঞ্জ জাতীয় মুক্তিযুদ্ধ মঞ্চের সভাপতি আমিনুল ইসলাম ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বাতিলের জন্য জামুকায় আবেদন করেন। এ কারণে ক্ষিপ্ত হয়ে শিমুল ক্ষমতা খাটিয়ে আমিনুলের নামে মিথ্যা মামলা দেওয়া শুরু করে। এক পর্যায়ে আমিনুল তার অভিযোগ প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। অন্যদিকে শিমুলের চাচাতো ভাইয়ের ছেলে মাহমুদুল হাসান তিতাসের নামে দেশের বিভিন্ন থানায় ১০টি মিথ্যে মামলা দেন। অনেক মামলায় তিনি জেল খেটেছেন। কিছু মামলা এরই মধ্যে মিথ্যে প্রমাণিত হয়েছে। জানতে চাইলে শিমুলের চাচাতো ভাইয়ের ছেলে মাহমুদুল হাসান তিতাস বলেন, শিমুলের বাবা মুক্তিযোদ্ধা ছিলেন না, এটি আমি বরাবর প্রমাণ করার চেষ্টা করেছি। এই কারণে শিমুল আমার নামে মামলা দিয়েছে। এর আগে আমার বাবাও মুক্তিযোদ্ধা সনদ বাতিলের আবেদন করেছিলেন। ২০২৩ সালের ৮ই জানুয়ারি জামুকার সর্বশেষ শুনানিও একতরফাভাবে অনুষ্ঠিত হয় এবং তার মুক্তিযোদ্ধা সনদ বহাল রাখা হয়। মাহমুদুল হাসান তিতাস বলেন, রফিকুল ইসলাম শিমুল ২০তম বিসিএস দেওয়ার আগে ১৯৯৯ সালে ১৯তম বিসিএসে অংশ নেন। ১৯তম বিসিএসে তিনি প্রিলিমিনারি গণ্ডিও পার করতে পারেননি, কিন্তু মুক্তিযোদ্ধা কোটায় অংশ নিয়ে ২০তম বিসিএসে পুলিশ ক্যাডারে চাকরি পান। অথচ তার বাবার মুক্তিযোদ্ধা সনদটি ছিল সম্পূর্ণরূপে ভুয়া।